গল্পটা ঢাকার কোনো এক শান্ত এলাকার। এক বাড়ির সুন্দর বারান্দায় রাখা একটি পরিপাটি খাঁচায় বাস করত একটি গিনিপিগ। চলুন আমরা তাকে ডাকি শুকরান বলে, যার অর্থ কৃতজ্ঞতা। শুকরানের জীবন ছিল নিশ্চিন্ত। তার মালিক প্রতিদিন তাকে তাজা খাবার, পরিষ্কার পানি দিত। ঝড় বৃষ্টি বা শিকারীদের ভয় থেকে সে ছিল সম্পূর্ণ নিরাপদ। এক কথায়, তার রিজিকের জন্য কোনো চিন্তাই ছিল না। সেই বারান্দা থেকে দেখা যেত উঠানের কোণে থাকা এক লম্বা তালগাছ। সেই গাছের ডালে খড়কুটো দিয়ে এক মনে বাসা বুনে চলেছিল একটি বাবুই পাখি। চলুন আমরা তাকে ডাকি সানা বলে, যার অর্থ শিল্পকর্ম। সানা ছিল প্রকৃতির এক নিপুণ শিল্পী। তার বানানো বাসাগুলো ছিল কেবল একটি আশ্রয় নয়, বরং আল্লাহর দেওয়া সহজাত দক্ষতার এক অপূর্ব নিদর্শন। শুক্রান তার নিরাপদ খাঁচায় বসে প্রতিদিন সানার কাজকর্ম দেখত। সে দেখত কিভাবে সানা একটি একটি খড়কুটো বয়ে আনে আর কি নিখুঁতভাবে তা দিয়ে নিজের বাসার এক একটি অংশ তৈরি করে। এই দৃশ্য দেখে শুক্রানের মনে এক ধরনের বিষণ্ণতা কাজ করত। তার মনে হতো তার জীবনটা বড্ড বেশি সহজ, বড্ড বেশি অর্থহীন। একদিন বিকেলে সে আর থাকতে না পেরে সানা পাখিটিকে ডেকে বলল, ওহে আকাশের শিল্পী, তোমার জীবনটা কতই না সুন্দর আর পারপাসফুল। তুমি নিজের দক্ষতায়, নিজের পরিশ্রমে এত সুন্দর একটা ঘর তৈরি করো। আর আমার দিকে দেখো, আমার ঘরটাও বেশ আরামের, কিন্তু এটা আমার বানানো নয়। আমার খাবারও সময় মতো চলে আসে, তার জন্য আমাকে কোনো পরিশ্রম করতে হয় না। এমন সংগ্রামহীন জীবনের কি কোনো মূল্য আছে? সানা তখন তার ঠোঁটে ধরে থাকা খড়কুটোটা বাসার একপাশে রেখে উড়ে এসে বসল শুক্রানের খাঁচার উপর। তার কিচিরমিচির কণ্ঠে ছিল বন্ধুত্বের সুর। সে বলল, ভাই শুক্রান, তুমি আমার পরিশ্রমটা দেখছ, কিন্তু আমার দুশ্চিন্তাটা দেখছ না। প্রতিদিন আমাকে ঝড় বৃষ্টি আর প্রখর রোদের মোকাবেলা করতে হয়। সাপ বা অন্য কোনো প্রাণী এসে আমার বাসা ভেঙে দিতে পারে, আমার ডিমগুলো নষ্ট করে দিতে পারে। আল্লাহ আমাকে বাসা বানানোর দক্ষতা দিয়েছেন ঠিকই, কিন্তু সেই দক্ষতা ব্যবহার করে আমাকে প্রতিদিন সংগ্রাম করতে হয় এবং আল্লাহর উপর তাওয়াক্কুল বা ভরসা রাখতে হয়। এরপর সানা এক গভীর কথা বলল, এবার তোমার কথা বলো ভাই। আল্লাহ তোমাকে রিজিক দেন তোমার মালিকের মাধ্যমে। তোমার দায়িত্ব বাসা বানানো বা শিকার করা নয়। তোমার আমানত বা দায়িত্বটা ভিন্ন। তোমার পরীক্ষা হলো এই ছোট্ট জগতের মধ্যে সাবার বা ধৈর্য ধারণ করা এবং কোনো পরিশ্রম ছাড়াই যে নেয়ামত তুমি পাচ্ছ তার জন্য শুকুর বা কৃতজ্ঞতা প্রকাশ করা।
সানা আরও যোগ করল, এটা কি খুব সহজ পরীক্ষা? পৃথিবীতে কত মানুষ আছে যারা বিনা পরিশ্রমে সবকিছু পেয়ে অকৃতজ্ঞ হয়ে যায়, কিন্তু তুমি তোমার এই ছোট্ট জীবনে সন্তুষ্ট থেকে তোমার মালিককে যে সঙ্গ দিচ্ছ, তাদের মনে যে আনন্দ দিচ্ছ, এটাই তো তোমার ইবাদত। তুমি তো খালেস শুক্রিয়ার এক জীবনযাপন করছ। শুক্রান। খাঁচার ভেতর থেকে তার নরম চোখে তাকিয়ে রইল সানার দিকে। সে তার পরিষ্কার খাঁচা, তাজা খাবার আর বাবুই পাখির বাতাসে দুলতে থাকা ওই শৈল্পিক বাসার দিকে তাকাল। সে আজ এক নতুন সত্য উপলব্ধি করল। একজনের জীবন হল আল্লাহর দেওয়া দক্ষতার সাথে নিজের প্রচেষ্টা যুক্ত করে রিজিক অন্বেষণ করা, আর অন্যজনের জীবন হল সরাসরি আল্লাহর নেয়ামত গ্রহণ করে ধৈর্যের সাথে কৃতজ্ঞতা প্রকাশ করা। কোনোটিই ছোট বা বড় নয়, বরং আল্লাহর প্রতি অনুগত থাকার দুটি ভিন্ন পথ। বাবুই পাখিটি ছিল তার শিল্পের এক নিপুণ কারিগর, কর্মের মাধ্যমে তাওয়াক্কুলের এক প্রতীক, আর গিনিপিগটি ছিল সন্তুষ্টির এক নিখুঁত উদাহরণ, প্রাপ্ত নেয়ামতের প্রতি শুক্রিয়ার এক জীবন্ত রূপ। গল্পের শিক্ষা। এই গল্প আমাদের শেখায় যে আল্লাহ তালাই হলেন আর রাজ্জাক বা রিজিকদাতা, এবং তিনি বিভিন্ন উপায়ে তার বান্দাদের রিজিক পৌঁছান। আমাদের পরীক্ষা ভিন্ন ভিন্ন হতে পারে। কারো পরীক্ষা হলো আল্লাহর দেওয়া দক্ষতা দিয়ে কঠোর পরিশ্রম করে যাওয়া, আবার কারো পরীক্ষা হলো কোনো পরিশ্রম ছাড়াই পাওয়া নেয়ামতের জন্য ধৈর্য ও কৃতজ্ঞতার সাথে জীবনযাপন করা। উদ্দেশ্য একটাই, জীবনের যে অবস্থাতেই আমরা থাকি না কেন, আমরা যেন রিজিকদাতাকে ভুলে না যাই এবং আমাদের উপর অর্পিত বিশেষ দায়িত্বটি একটি কৃতজ্ঞ হৃদয়ের সাথে পালন করে যাই।